প্রিয় রবিবাবু, আমি আপনার গল্পগুচ্ছের সব গল্পগুলো পড়েছি আর বুঝতে পেরেছি, কেবল ক্ষুধিত পাষাণটা বুঝতে পারিনি। আচ্ছা, সেই বুড়োটা যে ইরানি বাঁদির কথা বলছিল, সেই বাঁদির গল্পটা বলল না কেন? শুনতে ভারী ইচ্ছে করে। আপনি লিখে দেবেন, হ্যাঁ? আমার আপনাকে দেখতে খুব ইচ্ছে করে। একবার নিশ্চয়ই আমাদের বাড়িতে আসবেন কিন্তু, নিশ্চয়ই আসবেন কিন্তু, না এলে আপনার সঙ্গে আড়ি। আপনি যদি আসেন তবে আপনাকে আমাদের শোবার ঘরে শুতে দেব, আমাদের পুতুলও দেখাবো। ও পিঠে আমাদের ঠিক ঠিকানা লিখে দিয়েছি। আমার চিঠির উত্তর দেবেন শিগগির। রানু। মনে আছে ভানুদাদা, আপনার সাথে আমার প্রথম আলাপ হয় এভাবেই, আমার চিঠির হাত ধরে। খুব অবাক হয়েছিলেন, তাই না? না আছে কোনো পোশাকি নাম পদবী, না আছে কোনো সম্মানীয় সম্বোধন। ভেবেছিলেন এই অবোধ বালিকা শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর নামের আড়ালে লুকিয়ে থাকা বিশ্ববন্দিত মানুষটিকে এক্কেবারে তার খেলাঘরের পুতুল বানিয়ে ফেললে। তাই তো চিঠির উত্তরে লিখেছিলেন, যেদিন আমি আপনার সব বই পড়ে বুঝতে পারব, সেদিন নাকি যে ঘরে আমার ভাঙা পুতুল থাকে সেই ঘরে আপনাকে শুতে দেব। কিন্তু ভানুদাদা, সে আর হলো কই? আপনি কি জানতেন সেই এগারো বছরের কিশোরী যেদিন থেকে আপনার লেখা পড়ে বুঝতে শিখেছে, সেদিন থেকেই আপনি তার কত আপনার। আপনি আমাকে ভয় দেখিয়েছিলেন বটে, লিখেছিলেন আপনাকে দেখতে নারদ মুনির মতো, মস্ত বড় পাকা দাড়ি আর স্বভাবখানাও নারদ মুনির মতোই ঝগড়ুটে। কিন্তু আমিও যে অকপটে বলেছিলাম আপনি কত সুন্দর, আপনি নারদ মুনির মতো গান গাইতেও পারেন, বীণাও বাজাতে পারেন। মনে আছে আপনার?
ভানুদাদা, যেদিন প্রথম দেখা হলো আপনার সঙ্গে, কেউ জানে না কতখানি ক্ষতবিক্ষত ছিলেন আপনি সেদিন। সেদিনই তো আপনার আদরের বেলা ছেড়ে চলে গিয়েছিল আপনাকে, তাই না? কেন সেদিন অমন ভয়ঙ্কর শোক বুকের ভিতর চেপে ধরে আমার কাছে ছুটে এসেছিলেন ভানুদাদা? শুধু কি আপনার মৃত মেয়ে রানুর সঙ্গে আমার নামের মিল ছিল বলে, নাকি আমার মধ্যে আপনি খুঁজছিলেন বহু দিনের হারিয়ে যাওয়া কোনো প্রিয় মানুষের স্নেহচ্ছায়া? আপনার নতুন বৌঠান, তাকে কি ফিরে পেয়েছিলেন আমার মধ্যে? শান্তিনিকেতন থেকে চলে আসার সময় আপনার জন্য আমার কেমন কষ্ট হয়েছিল তা তো আপনি জানেন। আপনার বুকেও তো বেজেছিল সেই কষ্ট। আপনি যে বলেছিলেন,
রানু, তুমি চলে গেলে কে আমার চুল আঁচড়ে দেবে? কে আমায় জোর করে খাওয়াবে?
সে কি শুধুই কথার কথা ছিল? বোলপুর স্টেশনে যখন প্রায় টেনে হিঁচড়ে আমাকে গাড়িতে তোলা হলো, তখন আমার অমন কান্না দেখে কি আপনার মন একবারের জন্য কেঁদে ওঠেনি? আমি জানি ভানুদাদা, সেদিন থেকেই এগারো বছরের রানু আর সাতান্ন বছরের রবীন্দ্রনাথ ঠাকুরের মন একটি তারে বাঁধা হয়ে গিয়েছিল। আমার মনে আছে আপনি বলেছিলেন,
আমার জন্য মন কেমন করতে দিও না রানু, আমার মন তো তোমার কাছেই আছে। আমার মধ্যে যা ভালো তাই তোমার ভালো কামনা করছে।
তাই তো কত সহজে আপনি রবিবাবু থেকে রবি দাদা হয়ে গিয়েছিলেন। আমি বলেছিলাম, কেউ বয়স জিজ্ঞাসা করলে বলবেন সাতাশ। আমি তো আপনাকে তেমনভাবেই জেনেছি, আমার একান্ত আপনার জন, আমার প্রিয় রবি দাদা।
আপনার জন্য আমার খুব মন কেমন করে, আপনারও নিশ্চয়ই করে। এখানে আজকাল খুব চাঁদের আলো হয়। আমি রোজ সন্ধেবেলায় বিছানায় শুয়ে আপনার কথা ভাবি। তখন আপনার জন্য সবচেয়ে বেশি মন কেমন করে, কান্না পায়। আপনি আমাদের যে আপনার ফটোটা দিয়েছেন সেটাকে আমি আদর করি। ছুটির সময় গিয়ে আপনাকেও চুমু খাব। দেখুন আমি কি লক্ষ্মী, আপনাকে রবি দাদা লিখেছি। কিন্তু দিনুবাবুরাও যে আপনাকে রবি দাদা বলেন। আপনার প্রতি আমার চিরকাল এমনই অধিকার বোধ, কিন্তু আপনি তো এই অধিকার বোধকে ভয় পেতেন, তাই না? তাই তো আমাকে সতর্ক করে বলেছিলেন।
আমার এই ভিতরকার আমির সঙ্গে সংসারে যাদের সম্বন্ধ না হয়, তারা আমার যত আত্মীয়ই হোক, সে সম্বন্ধ সত্য হয় না। সেই জন্য সে সম্বন্ধ দুদিনেই ভেঙে যায়। আমি বড় আশা করে আছি যে আমার মধ্যে যা কিছু ভালো এবং সত্য, তাই দিয়ে আমি তোমার জীবনকে উজ্জ্বল, সুন্দর, পবিত্র এবং সেবাপরায়ণ করে তুলব। যদি তোমার জীবনে কিছু মাত্র ভার বা দুঃখ বা ক্ষুদ্রতা বা ব্যর্থতা আনি, তাহলে আমার অনুতাপের সীমা থাকবে না। রানু, যদি তুমি আমাকে যথার্থ ভালোবাসো, তাহলে আমার ভালো কাজে তোমার আনন্দ যেন হয়। আমি সকলকেই ভালোবাসি, এতেই যেন তোমার মন প্রসন্ন হয়। আমাকে ছোট করে দেখো না, ছোট করতে চেও না। তাহলেই আমার সঙ্গ পেয়ে আমার আশীর্বাদে তুমিও বড় হয়ে উঠবে। তোমার মন ক্ষুদ্রতা থেকে মুক্ত হবে। আমি ভিতরের সৌন্দর্যকে সবচেয়ে বেশি ভালোবাসি। যাদের স্নেহ করি তাদের মধ্যে সেই সৌন্দর্যটি দেখবার জন্য আমার সমস্ত মনের তৃষ্ণা।
মেয়েদের মধ্যে এই সৌন্দর্যটি যখন দেখা যায় তখন তার আর তুলনা কোথাও থাকে না। কিন্তু মেয়েরা যখন কেবল সংসারে জড়িয়ে থাকে, সব তাতেই কেবল আমার আমার করে, নিজের ছোট ছোট সুখ দুঃখকে নিয়ে পৃথিবীর সব মহৎ লক্ষ্যকে আড়াল করে রাখে, যখন তারা বড় চেষ্টার বাধা, বড় তপস্যার বিঘ্ন হয়ে কেবলমাত্র লোকের মন ভোলানোকেই নিজের জীবনের উদ্দেশ্য বলে মনে রাখে, তখন তাদের বাইরে যতই সৌন্দর্য থাক, সে সৌন্দর্য মায়া মাত্র, সে সৌন্দর্য সত্য নয়। তোমাকে আমার কাছে পাঠিয়ে আমার ঠাকুর আমাকে আরো বেশি বল দিয়েছেন। তুমিও তেমনি বল পাও, আমি কেবল এই কামনাই করছি। তোমার ভালোবাসা তোমার চারিদিকে সুন্দর হয়ে বাধা মুক্ত হয়ে ছড়িয়ে যাক। নিজেকে অকারণে পীড়িত করো না এবং অন্যকে পীড়িত করো না। আমি তোমাকে যখন পারব চিঠি লিখব, কিন্তু যদি চিঠি লিখতে দেরি হয়, লিখতে যদি নাও পারি, তাতেই বা এমন কি দুঃখ। তোমাকে যখন স্নেহ করি তখন চিঠির চেয়েও আমার মন তোমার ঢের বেশি কাছে আছে। আমার আশীর্বাদ তোমাকে নিয়ত সঙ্গ দিচ্ছে। তোমার রবি দাদা।
সেদিন আপনার চিঠি পড়ে আমার একটুও রাগ হয়নি। কেন জানেন? ওই যে বলেছিলাম চিঠির উত্তরে, আপনার চিঠি আমার খুব ভালো লাগে, আর চিঠি যদি বড় হয় তাহলে আরো বেশি ভালো লাগে। আপনি বলেছেন বটে, আপনি ভালোবাসায় মুক্তি খোঁজেন। ভালোবাসা যদি বন্ধন হয় তাহলে সেই বন্ধনকে আপনি বারবার ছিন্ন করেন। কিন্তু আমার ক্ষেত্রে পেরেছিলেন কি? নিজের অজান্তেই চিঠিতে চিঠিতে আপনার সাথে কথা বলতে বলতেই কখন যেন আমার শরীরে মনে যৌবন এসেছে। চিঠির পর চিঠিতে কত আদর আর চুমু দিয়েছি আপনাকে, কখনো কি তা ফেরাতে পেরেছেন, না আমাকে আটকাতে পেরেছেন?
হয়তো আটকাতে চাননি। তাই যখন আপনাকে চিঠিতে বললাম, দেখুন আপনি রবি দাদার চাইতে একটা ভালো নাম আমায় বেছে দিন, কিন্তু সে নাম সত্য আর সুন্দর যেন হয়, রবি দাদা তো আপনাকে সবাই বলে, অমনি আপনি বেছে দিলেন এই নাম, রানুর সঙ্গে মিলিয়ে ভানু। তখন কেমন বলেছিলেন মনে আছে?
এক যে ছিল রানু, তার দাদা ছিল ভানু।
প্রিয় শব্দটা নিয়েও তো আপনার আপত্তির অন্ত ছিল না। বলেছিলেন,
প্রিয় বিশেষণটাকে যদি চিঠি লেখবার একটা পাঠ করে তোলা হয়, তাহলেই ওর সত্যকার মানেটা দৌড়ে পালায়। প্রিয় শব্দটার খুব একটা মস্ত মানে। অত বড় মানে যখন পালিয়ে যায়, তখন শূন্য কথাটা ভয়ঙ্কর একটা ফাঁকির মতো পরিহাস করে।
আমার প্রথম চিঠিতে প্রিয় রবিবাবু সম্বোধন দেখে আপনি ভেবেছিলেন তখন রবিবাবু প্রিয়ও ছিল না, অপ্রিয়ও ছিল না, নিতান্ত কেবলমাত্র রবিবাবুই ছিল। তাই প্রিয় শব্দটা হয়তো আমি ইংরেজি কায়দায় প্রিয় হিসেবে লিখেছি। কিন্তু সত্যি বলছি ভানুদাদা, আপনি চিরকাল আমার কাছে ভীষণ প্রিয় ছিলেন। আপনি কি তা বোঝেন না? আপনি ভারী দুষ্টু। আমার আদরের ভানুদাদা, আমি যে আর কাউকে প্রিয় লিখি না। আমি যে জানি আর সবাইকার কাছে আপনি ষাটোর্ধ্ব কবি সম্রাট শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর হলেও আমার কাছে আপনি সাতাশ বছরের চিরতরুণ রানুর ভানুদাদা। সত্যি করে বলুন তো, যেবার বিসর্জনে আমাকে আপনি অপর্ণা সাজালেন, সেবার আপনাকে কেন জয়সিংহের ভূমিকায় অভিনয় করতে হলো? সে কি শুধু নাটকেরই তাগিদে? আপনি তো বরাবর রঘুপতিই করতেন, তাহলে সেবার কিসের টানে আপনাকে আপনার এই অভিনেত্রী সখীর নায়কের ভূমিকায় অবতীর্ণ হতে হলো? অস্বীকার করতে পারবেন সেই অমোঘ সত্য?
রানু, লক্ষ্মী মেয়ে, তুমি মনকে শান্ত করো। তোমার জন্যই আমি উদ্বিগ্ন হয়েছিলাম। যে একটা জটিল জালের মধ্যে তুমি জড়িয়ে পড়েছিলে, তার জন্য অনেক পরিমাণে আমিই দায়ী বলে আমি ক্ষুব্ধ হয়েছিলাম। তোমার উপর আমি কখনো এমন রাগ করতেই পারিনে যাতে তুমি স্থায়ীভাবে ব্যথা পেতে পারো। আমার স্নেহ তুমি হারিয়েছ বলে যে কষ্ট পাচ্ছ তার কোনো মূল্য নেই। আমার স্নেহে যদি তোমার কোনো সান্ত্বনা থাকে, তাতে যদি তোমার হৃদয়ের ক্ষুধা মেটাতে পারে, তাহলে সে তুমি সম্পূর্ণ নিশ্চিন্ত মনে ভোগ করো। আমার কক্ষপথে কোথা থেকে কেমন করে তুমি একটি প্রাণের জ্যোতিষ্ক এসে পড়েছ। তোমার সংসারে অভিজ্ঞতা কিছুই নেই, তোমার মন কাঁচা। আমি কি তোমাকে রূঢ়ভাবে আঘাত করতে পারি? তুমি হঠাৎ এসে আমার জীবনের জটিলতার একান্তে যে বাসাটি বেঁধেছ, তাতে আমাকে আনন্দ দিয়েছে। হয়তো আমার কর্মে, আমার সাধনায় এই জিনিসটির বিশেষ প্রয়োজন ছিল, তাই আমার বিধাতা এই রসটুকু আমাকে জুটিয়ে দিয়েছেন। তারই ডাকে আজ হঠাৎ তুমি আমার কাছে এসে দাঁড়িয়েছ। আমার পক্ষে তুমি যে বন্ধন হয়ে আসবে এ কিছুতেই হতে পারে না, কেননা মুক্ত না থাকলে আমার মধ্যে যা সবচেয়ে বড় তাকে আমি ব্যক্ত করতে পারি নে, আর তা না করতে পারা আমার পক্ষে একরকমের মৃত্যুরই মতো। আমি তোমাকে উপেক্ষা করে আমার জীবনের ক্ষেত্র থেকে দূরে সরিয়ে রেখেছি। এই কথা কল্পনা করে তুমি নিজেকে কখনো অনর্থক ক্লিষ্ট করো না। তোমার ভানুদাদা।
ভানুদাদা, সত্যিই কি আপনি ছিন্ন করতে চেয়েছিলেন এই ভালোবাসার বন্ধন, নাকি সমাজের কিছু কুৎসিত মানুষের কুৎসিত রটনার মুখ বন্ধ করতে আর আমার বাবা মাকে অবমাননার হাত থেকে বাঁচাতেই আমার বিয়ে নিয়ে তৎপর হয়ে উঠেছিলেন? আপনি বলেছিলেন,
আমি যা দিতে পারি তুমি যদি তা চাইতে পারতে, তাহলে বড় দরজাটা খোলা ছিল। কোনো মেয়েই আজ পর্যন্ত সেই সত্যকার আমাকে সত্য করে চায়নি। যদি চাইতো তাহলে আমি নিজে ধন্য হতুম। কেননা মেয়েদের চাওয়া পুরুষদের পক্ষে একটা শক্তি। কত কাল থেকে উৎসুক হয়ে আমি ইচ্ছা করেছি কোনো মেয়ে আমার সম্পূর্ণ আমাকে প্রার্থনা করুক, আমার খণ্ডিত আমাকে নয়। আজও তা হল না।
সত্যিই কি তা হয়নি ভানুদাদা?
কল্যাণী রানু, তুমি যে দুঃখ পেয়েছ তাতে তোমার কোনো ক্ষতি হবে না, ভালোই হবে। এর আঘাত একদিন কাটিয়ে উঠে সুস্থ হয়ে সুন্দর হয়ে তোমার সংসারের মধ্যে ঠিক আসনটি পেতে পারবে। তোমার নূতন জীবনের জন্যে তোমার বিধাতা কঠিন দুঃখের দাবি করেছেন। সেই মূল্য চুকিয়ে দিয়ে যা লাভ করবে তাই তোমার পক্ষে খুব বড় জিনিস হবে।
সেই মূল্য চোকাতেই কি বীরেন্দ্রনাথ মুখার্জির সঙ্গে আমার বিয়ে স্থির করেছিলেন? আর তাঁরাও আপনারই কথায় সমস্ত হুমকি চিঠিকে অগ্রাহ্য করে এই বিয়েতে রাজি হয়েছিলেন। আপনি তো বীরেনের মা লেডি যাদুমতী মুখোপাধ্যায়কে চিঠি লিখে জানিয়েছিলেন যে আপনার ছেলে সমী বেঁচে থাকলে আমাকে আপনার পুত্রবধূ করতেন। কি বলেছিলেন মনে পড়ে ভানুদাদা?
এই কথা আমি আপনাকে জোর করিয়া বলিতে পারি, রানুর চরিত্রে কলঙ্কের রেখা মাত্র পড়ে নাই।
যদি তাহার কোনো দোষ থাকে তো সে কেবল সমাজ ব্যবহারের, তাহা পাপ নয়, তাহা অজ্ঞতা। আমাদের দেশে বয়ঃপ্রাপ্ত কুমারীদের বিবাহকালে গুপ্ত নিন্দা প্রচার ইহার পূর্বে অনেকবার দেখিয়াছি, সুতরাং এই ঘটনায় বিস্মিত হই নাই। যদি রানুকে সম্পূর্ণ বিশ্বাসের সহিত আপনারা গ্রহণ করিতে না পারেন, তবে তাহার ও তাহার পরিবারের কি অবস্থা হইবে তাহা ভাবিয়া আমার চিত্ত ব্যাকুল হইতেছে। ইতি আপনাদের শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর।
ভানু দাদা, অনেক দিন আপনার কোনো চিঠি পাইনি, এক মাসের উপর হলো। আপনি শিলন থেকে একখানা চিঠি দিয়েছিলেন, মনে আছে কি ভানু দাদা? এতে লিখেছিলেন যে আমাকে চিঠি লেখা বোধহয় আপনার পক্ষে আর সম্ভবপর হবে না, সেই জন্যই বোধহয় চিঠি পাইনি। ভানু দাদা, আপনার একটুখানি হাতের লেখা দেখতে আমার ভারী ইচ্ছে করে। আপনি যখন আমার চিঠি পাবেন তখন কত শত শত লোকের মাঝখানে আপনি, আমি আপনার কে ভানু দাদা যে আপনি তখন আমাকে মনে করবেন? আমি সে আশাও করি না। কিন্তু যদি কোনো দিন রাত্রির বেলা অন্ধকারে শুতে গিয়ে আমাকে একটিবারও মনে পড়ে ভানু দাদা, তাহলে এক লাইনের একটা ছোট্ট চিঠি দেবেন ভানু দাদা, যে সেদিন আমাকে মনে হয়েছে আপনার। আমাকে পথের মাঝখান থেকে আপনি একদিন কুড়িয়ে নিয়েছিলেন, তারপর যেই আপনার একটু খারাপ লাগলো পথেই ফেলে দিয়ে গেলেন। ভানু দাদা, আমি কি বলবো, ভালোবাসার কি একটা দাবি নেই? আমার যে ভারী কান্না পায় ভানু দাদা। ভানু দাদা, আমি তো বেশি কিছু অন্যায় করিনি। ভানু দাদা, আপনিই তো কতবার বলেছেন যে আমাদের সত্যিকারের বিয়ে হয়ে গেছে। আমি সেই সময়গুলো, সেই দুপুরবেলা, সেই সন্ধে, সকাল, রাত্রি, সেই আপনার কাছে বসে যখন গল্প করতুম, সেই সময়গুলো ভাবতে পারি না, বুক টনটন করতে থাকে, এত কষ্ট হয়, কিন্তু তবু বারবার ভাবতে ইচ্ছে করে।
এ যদি আমার জীবনে মিথ্যে হয় ভানুদাদা, তাহলে পৃথিবীতে সত্য কাকে বলবো? ভানুদাদা, ভানুদাদা, আমাকে ভুলে যাবেন না। ভানুদাদা, আমাকে আর ভালোবাসবেন না? ভানুদাদা, আপনি যাই বলুন, আমি কাউকে কিছুতেই ভালোবাসতে পারবো না। আমি কাউকেই বিয়ে করব না। আপনার সঙ্গে তো বিয়ে হয়ে গেছে। ভানুদাদা, আপনি হয়তো মানবেন না, কিন্তু আমি মানি। আপনি আমাকে নাই ভালোবাসলেন, আপনি আমাকে নাই চিঠি দিলেন, কিন্তু আমি তো মনে মনে জানব যে একদিন আমি ভানুদাদার সমস্ত আদর পেয়েছি। আমার সমস্ত শরীর ছেয়ে সে আদর আমার মনকে ভরে দিয়েছিল। সে ভাবনাটুকু কেড়ে নেবার সাধ্য এই পৃথিবীতে কারুর নেই ভানুদাদা, আপনারও না। নাই বা আপনি চিঠি দিলেন, আমি তো জানব মনে মনে যে একটা সিক্রেট আছে যা আমি আর ভানুদাদা ছাড়া এই পৃথিবীতে আর কেউ জানে না। সেই সিক্রেটটুকুতে কারুর অধিকার নেই। ভানুদাদা, আপনাকে কত লোক ভালোবাসে, কত লোক আপনাকে চায়, কত শত শত লোক একটি বার আপনাকে চোখের দেখা দেখবার জন্য দূর দূর দেশ থেকে আসে। আমি তাদের মাঝখানে কে ভানুদাদা? আমার এমন কোনো গুণ নেই যার জন্যে আপনার ভালোবাসার যোগ্য হতে পারি। এমন রূপও নেই ভানুদাদা যে আপনাকে মুগ্ধ করতে পারি। আপনার জীবনে অনেক নূতনত্বের মধ্যে এ হয়তো একটা খেলা, কিন্তু ভানুদাদা, আমি যে আপনাকে ভারী ভালোবাসি ভানুদাদা। আমার রূপ নেই, গুণ নেই, কিন্তু আমার মতো কেউ কখনো আপনাকে ভালোবাসতে পারবে না। চাই না, চাই না আমি প্রতিদান। একদিন তো পেয়েছিলুম, একদিন তো আপনাকে ভালোবাসতে পেয়েছিলুম ভানুদাদা। সে কথা ভাবতেই আমার এমন বুকে কষ্ট হয়, কিন্তু তবু কেবলই বার বার ভাবতে ইচ্ছে করে। ভানুদাদা, দোহাই আপনার, আমাকে কখনো বিয়ে করতে বলবেন না। আমি যেমন আছি থাকব। আপনি ছাড়া আমি কাউকে কখনো ভালোবাসতে পারবো না।
ভানু দাদা, জানেন আমার মরতেও ইচ্ছে করে আপনার বুকের কাছে। ভানু দাদা, আমি যে কিরকম করে চাই একটু আপনার হাতের লেখা দেখতে। ভানু দাদা, আপনি একটু হাত দিয়ে ছুঁয়েও আমাকে একখানা কাগজ পাঠিয়ে দেবেন। ভানু দাদা, আমার মতো আনফর্চুনেট বোধহয় কেউ নেই এ পৃথিবীতে, কেউ নেই। আপনার কতদিন কোনো খবর পাইনি। ভানু দাদা, আপনি না ভালোবাসলে আমি বাঁচব কি করে? ভানু দাদা, আমি আর কখনোই কখনোই অভিনয় করব না। আমার অভিনয়ের কথা মনে হলে রাগ হয়। আমি আর কিচ্ছু চাই না, কেবল আপনার ভালোবাসা। ভানু দাদা, আমার ভারী মন কেমন করে। যদি সময় না পান আমাকে দয়া করে এক লাইনও খবর দেবেন যে কেমন আছেন। ভানু দাদা, এক লাইন চিঠিও কি পাবো না ভানু দাদা? রানু, চিঠি পেয়েছিলাম, তবে তাতে আমার ভানু দাদা আর ছিলেন না, কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন। আমার বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, আমি ভালো আছি ভানু দাদা, আপনিও ভালো থাকবেন। আমার আদরের ভানু দাদা হয়ে না হোক, বিশ্বকবি কবিগুরু শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে সব মানুষের মনে আপনার রাজ সিংহাসন আলো করে ভালো থাকবেন।